আজ আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের মিষ্টি ডাল পুরি। তার জন্য ছোলার ডালটা ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন এখানে কিছুটা পরিমাণ হলুদ এবং কিছুটা পরিমাণ গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখন এটা ঢাকনা বন্ধ করে মোটামুটি 4টের মতো সিটি দিয়ে দেব, যেন ডালটা গলে না যায়, গোটা গোটা থাকে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে চিনি অ্যাড করে দেব, যেহেতু এটা মিষ্টি ডালপুরি হবে। দেখতে পাচ্ছেন পরিমাণ মতো চিনি দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন। চিনি দিলে ডালটা একটু নরম হবে। এবং এখানে টেস্ট আনার জন্য সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ লবণটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। ডালটা এখন দেখতে পাচ্ছেন হালকা নরম হচ্ছে, যেহেতু চিনিটা দেওয়া হয়েছে রসে। এইভাবে একটু গাঢ় করে ডালটা আপনারা তৈরি করে নেবেন। এটা হচ্ছে ছোলার ডাল। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে ডালটা। এভাবে আপনারা ডালটা তৈরি করে দেবেন। এখন ডালটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা সে puri করার জন্য গমের আটার আগে থেকে রুটি বেলে রেখেছি। এখন সেই রুটির মধ্যে এই ডালের পুর দিয়ে একটা ঢাকনার সাহায্যে কেটে নেব। অনেকে গ্লাসের সাহায্যেও কাটতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করে কেটে নিচ্ছি। এইভাবে একে একে প্রতিটা রুটি থেকে এইভাবে আমরা পুরিগুলো কেটে কেটে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন হালকা করে দিবেন, দিয়ে এইভাবে ভাঁজ করে দিবেন। খুব তাড়াতাড়ি এভাবে তৈরি করা হয়ে যায়। এক একটা রুটি থেকে মোটামুটি 5টার মতো বেরোয়। এবং দেখতে পাচ্ছেন এখানে কয়েকটার মধ্যে আবার ডিজাইন করে দেওয়া হয়েছে দেখার সৌন্দর্যের জন্য। এবার আপনারা চাইলে ডিজাইনও করতে পারেন, প্লেনও রাখতে পারেন। এখন এগুলোকে একে একে আমরা কড়াইতে গরম সরিষা তেল নিয়ে এখন ধীরে ধীরে ফ্রাই করে নেব। তেলটা গরম হওয়ার পরেই এগুলো ছেড়ে দেবেন, তাহলে লেগে যাবে না। চারটে চারটে করে ফ্রাই করে নেব, যেহেতু তেল এখানে অল্পই দিচ্ছি। এভাবে অল্প আঁচে সিদ্ধ করে নেবেন, তাহলে ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে, নাহলে আবার কাঁচা মনে হবে। এভাবে এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ফ্রাই করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। এখন এগুলোকে একে একে আমরা তুলে নেব। এইভাবে আমরা একই প্রসেসে বাকি তৈরি করা পুরিগুলো এভাবে সুন্দরভাবে ফ্রাই করে নেব। আপনাদের কড়াই বড় থাকলে একবারে বেশি দিতে পারেন বা ছোট থাকলে কমও দিতে পারেন। এভাবে ধীরে ধীরে অল্প আঁচে প্রত্যেকটাই ফ্রাই করে নিতে হবে। এই পুরিটা টেস্ট অনেক বেশি লাগে, খেতে অনেকটা টেস্টি হয়। চিনি দিয়ে তৈরি যেহেতু এটা মিষ্টি লাগে আর পুরটা অনেকটা দেওয়া থাকে, তার জন্য টেস্টটা অনেকটা বেশি। এইভাবে আপনারা একে একে প্রতিটা ফ্রাই করে নেবেন। এভাবেই ফ্রাই করে নিলে আমাদের তৈরি আমাদের ছোলার ডালের মিষ্টি dal puri recipe.